আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
গত কয়েকদিন যাবৎ আমার দৈনন্দিন রুটিনে বেশ অনেকটা পরিবর্তন এসেছে। আর প্রয়াসের পরীক্ষা শুরু হয়েছে, এ কারণেই এই পরিবর্তনটা এসেছে। কারণ ও সকালের দিকে পরীক্ষা থাকে, তো সকালের নাস্তা, রান্নাবান্না সব কিছু সামলে আবার ওকে দিয়ে আসা নিয়ে আসা, এটা কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। তো এ কারণে আমি সকালে বা দুপুরে রান্নাটাকে আমি সন্ধ্যায় শিফট করে নিয়েছি। আমি এখন প্রতিদিন চেষ্টা করি সন্ধ্যায় রান্না করার। আর প্রতিদিনও যে করছি তা না, একদিনে হয়তো একটু বেশি করে করছি, দুটো দিন চলে যাচ্ছে, এভাবেই দিন চলছে আর কি। এভাবে করলে আমি প্রয়াসকে একটু সময়ও দিতে পারছি, কারণ পরীক্ষার সময় বাচ্চাদের যতই পড়া থাক তখন কিন্তু একটু দেখতে হয় কি করছে না করছে। আবার দেখা যাচ্ছে কাছে বসে না থাকলে অনেক সময় ঠিকঠাক মতো পড়েও না। তো সব কিছু মিলিয়ে এখন এ কারণে দিনটাকে একটু ফাঁকা রাখার চেষ্টা করেছি, যেন দিনের বেলাটা আমি ওকে একটু সময় দিতে পারি। আর রাতে আমি যখন রান্নাবান্না করি তখন তো নর্মালি ও পড়ে। বাচ্চাদের কিন্তু দেখবেন যে সন্ধ্যার দিকে বা সকালের দিকে এরা কিন্তু পড়ে, কিন্তু দুপুর টাইমটা এরা কিন্তু পড়তে চায় না, অলসতা করে কাটায়। সেক্ষেত্রে যদি একটু তদারকি না করা যায়, দেখা যাচ্ছে যে পড়তে বসবে ঠিকই, কিন্তু এদিকে তাকাবে ওদিকে তাকাবে, এরকম করতেই থাকবে। তো যাই হোক, এ কারণে দিনের অধিকাংশ সময়টা ওর পেছনেই ব্যয় করছি। এ কারণে রান্নাবান্নাটাকেও সন্ধ্যায় নিয়ে এসেছি। আর প্রয়াস একটু পুডিং খেতে চেয়েছিল, তো এ কারণে ভাবলাম যে ঠিক আছে প্রথমে একটু পুডিং বসিয়ে দিই, তারপরে অন্যান্য রান্নার দিকে চলে যাব।
বছরের এই সময়টাতে কিন্তু প্রত্যেকটা বাচ্চার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, আর কিছু কিছু জায়গায় এখনও শুরু হয়নি, হয়তো দু একদিনের মধ্যেই শুরু হয়েও যাবে। তো আমার মতো যারা পরীক্ষার্থীর মা আছেন তাদের কিন্তু একটা ভিডিও করা বা অন্য কারো ভিডিও দেখা একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ বাচ্চার পরীক্ষার আসলে মায়েদের যে কী টেনশন তা মায়েরাই জানে। তো এই সব কিছু সামলেও যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটির কোনো অংশ কোথাও যে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যদি ভালো লাগে সময় সুযোগ মতো আপনি তা দেখেও নিতে পারবেন। দুদিনের জন্য আমি একটু রান্না করে নিচ্ছি। আগামীকাল যেহেতু প্রয়াসের পরীক্ষা নেই, তো আমি সারাটা দিন একটু ফাঁকা রাখার চেষ্টা করব। আর এ কারণে আমি আজকে একটু বেশি করেই রান্না করছি। তো এখানে মাংস বসিয়েছি, আর এর সাথে একটা সবজি বা কিছু করলে আমার দুটো দিন অনায়াসে চলে যাবে। এ দুটো দিন আর আমাকে রান্না করতে হবে না। আর এদিকে প্রতি ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এসে তার ভাইয়ের কোলে চড়ে পড়েছে, আর কিন্তু নামতে চাচ্ছে না। তো ও এরকমই করে, প্রয়াসের কোলে উঠলে আর নামতে চায় না। আর পুডিংটাকেও একটু ঠান্ডা হতে দিলাম।
আর এদিকে আমি এখন একটা সবজি বসিয়ে দিচ্ছি, মিক্সড সবজি। এখানে আমি চার পাঁচ রকমের সবজি নিয়েছি, গাজর, ফুলকপি, তারপরে বরবটি আছে, শিম আছে, আলু আছে, মটরশুঁটি আছে। সব কিছু দিয়ে আমি এখন বসিয়ে দিচ্ছি। অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, কুচো পেঁয়াজ দিয়েছি, আর এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এই সব কিছু দিয়ে আমি পানি দিয়ে এখন সবজিটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিব। তারপরে এটাকে আমি তেলে দিয়ে নিব আর কি। আর এর ফাঁকে আমার থালা বাসনগুলো শুকিয়ে গিয়েছিল, যেগুলো সব সকালে খালা ধুয়ে দিয়ে গিয়েছেন, তো সেগুলোই আমি এখন একটু গুছিয়ে রাখছি। আসলে বাসনপত্র এলোমেলো থাকলে রান্নাঘরটাও এলোমেলো লাগে, তো এই কারণে সব কিছু গুছিয়ে এই তো বন্ধ করে দিলাম আর কি। এই তো মাংসটাও কষিয়ে এসেছে, তো আমি একটু টমেটো দিয়ে দিলাম। আর আমার প্রচুর আলু খোর ছেলে, যে মাংসে আলু না দিলে খেতেই চায় না মাংস। তো প্রথমে ভেবেছিলাম যে আমি আলুটা দিব না, কিন্তু ওর কথা ভেবে পরবর্তীতে আবার দিলাম যে না, দু একটা না দিলে ঝামেলা করবে। তো ওই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে বসিয়ে দিচ্ছি। আসলে হ্যাঁ, আমার কাছে মনে হয় কি, যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে গরুর মাংস রান্না করা সব থেকে সহজ একটা ব্যাপার। যেমন চিকেন রান্না করা আমার কাছে একটু কঠিন মনে হয়। খুব সহজে আমি চিকেনটাই কোনো মানে টেস্ট আনতে পারি না, কেন যেন আমার রান্না আমার ভালো লাগে না। আর অনেকেই খেয়ে বলে যে না ভালো হয়েছে, বা প্রয়াসের বাবাও খেয়ে বলে যে ঠিকই তো আছে, তুমি কেন বলছো যে ভালো হয়নি। কিন্তু নিজের রান্না তো কেন যেন আমার কাছে একটু ভালো লাগে না চিকেন রান্নাটা। আমি সবসময় বলি যে আমি চিকেন রান্নাটা খুব একটা ভালো করতে পারি না, কারণ আমার নিজের কাছেই ভালো লাগে না। আর যে খাবারটা দেখবেন নিজের কাছে ভালো লাগছে না, সেটা অন্যকে খাইয়েও কিন্তু কোনো প্রশান্তি পাওয়া যায় না, আমার তো তাই মনে হয়। তো এই তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর এর মাঝে যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আসলে থালা বাসনগুলো ক্লিন করা হয়ে গেলে কিন্তু রান্নাঘরটা অনেক ফ্রেশ লাগে, তো এই কারণে যে বাসনগুলো হয়েছিল সেগুলো ক্লিন করে নিচ্ছি। কোনো কিছু আসলে করতে ভালোই লাগে, কিন্তু যে বাসনপত্র হয় ওগুলো ধুতে যে কি কষ্ট, আমার কাছে মনে হয় বাসন ধোয়া আমার কাছে সবচেয়ে কষ্টের কাজ। তো যাই হোক, সিঙ্কটাকে একটু পরিষ্কার করে নিলাম। আসলে মাংস ধুয়েছিলাম, কেমন একটা তেল তেলে ভাব হয়েছিল, তো এই কারণে সিঙ্কটা ভালো করে মেজে ধুয়ে এখন আমি পরিষ্কার করে নিলাম আর কি। সন্ধ্যা নামার এই আগ মুহূর্তটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেমন যেন একটু প্রশান্তি লাগে নিজের কাছে। এত গাছগুলোতে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। রোদের পরিমাণ এত বেশি যে দুই বেলা গাছে পানি দিলেও কেন যেন গাছের গোড়াগুলো সব শুকিয়ে থাকে। তো এখনই পানিটা দিয়ে দিচ্ছি, কারণ এরপরে আর পানি দেয়া মনেই থাকবে না, হয়তো ভুলে যাব গাছে পানি দেওয়ার কথা। তো এই কারণে গাছগুলোতে প্রথমে একটু পানি দিয়ে নিলাম। আর দরজা জানালা সব বন্ধ করে দিচ্ছি, কারণ মশার অনেক উপদ্রব এই মুহূর্তে। তো প্রয়াসকে বলেছিলাম যে একটু ফিল্টারে পানি দিয়ে দিতে, সে ফিল্টারে পানিটা দিয়ে দিচ্ছে।
আমি প্রয়াসকে দিয়ে এরকম ছোটোখাটো কাজ করানোর চেষ্টা করি, কারণ হচ্ছে তাতে ওর অভ্যাস হয় এরকম ছোটোখাটো কাজে একটু হেল্প করার। এই তো এদিকে আমার সবজিটাও হয়ে গিয়েছে, তো আমি সবজিতে একটু বাগার দিয়ে নিব আর কি। এ কারণে এখানে আমি তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দুটাই দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি কিছু জিরা দিয়ে দিব। আসলে ফোড়নে আমার একটু কাঁচা জিরা যদি না দিই আমার কাছে ভালো লাগে না, তো এই কারণেই একটু জিরা দিয়ে হালকা নাড়াচাড়া করে এখন আমি এই ফোড়নটা সবজিতে ঢেলে দিব। আর এই ফোড়নটা সবজিতে ঢেলে দেওয়ার পরে এর সাথে আমি একটু পাঁচ ফোড়নের গুঁড়া ব্যবহার করব। আমার কাছে আস্ত পাঁচ ফোড়ন দিলে খুব একটা ভালো লাগে না, মুখে পড়ে তো খুব একটা ভালো লাগে না সবজির সাথে খেতে, এ কারণে আমি গুঁড়া করে দিয়েছি। আর এই পাঁচমিশালি সবজির সাথে পাঁচ ফোড়নের গুঁড়াটা খুবই ভালো যায়, এটা দেওয়ার পরে কিন্তু সবজির টেস্ট পুরাই চেঞ্জ হয়ে যায়। হোটেলের যে কোনো সবজি রান্নাতে দেখবেন যে পাঁচফোড়ন ব্যবহার করে ওরা, এবং সবজির টেস্ট পুরাই আলাদা আসে, খেতেও খুব ভালো লাগে। মাংসটাও হয়ে এসেছে, তো আমি এখন এখানে গরম মশলা গুঁড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে গরম মশলার ফ্লেভারটা পুরা মাংসের মধ্যে ঢুকে যাবে। পুডিংটা আমি ফ্রিজে সেট হতে দিয়েছিলাম, আর রাতে খাওয়া দাওয়ার পরে এটাকে আমি বের করে নিয়েছি। এখন নিজেদের মিষ্টি মুখের একটু ব্যবস্থা করে নিব। এটা প্রয়াসের থেকে প্রয়াসের বাবার অনেক বেশি পছন্দের, এটা সে পুরাই একা খেতে পারে, কিন্তু তাকে তো আর সেটা দেওয়া সম্ভব না, কারণ তার এখন একটু সুগারের প্রবলেম আছে। তো এ কারণে তাকে অল্প পরিমাণেই দিচ্ছি, খুব বেশি যে দিব তা না, অল্প অল্প পিস করে সবার জন্যই নিয়ে নিয়েছি। আর পরবর্তীতে প্রয়াসই খাবে এটা আর কি। আমার খুব একটা পছন্দের খাবার এটা না, তো যাই হোক তারপরেও একটু মিষ্টি মুখের ব্যবস্থা করি, সবাইকে দিচ্ছি নিজে খাচ্ছি না, এটা দেখতেও ভালো লাগে না, তো এই কারণে নিজের জন্য একটু নিয়ে নিলাম। আর এই তো মিষ্টি মুখের ব্যবস্থা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন ততক্ষণ। আসসালামু আলাইকুম।